ছাত্র পড়া নয় খ্যাতি ছিল খুব দূর দূর থেকে ছাত্ররা আসত অবনীস্যারের কাছে অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি পড়তে উজ্জ্বল গৌরবর্ণ দীর্ঘ নাসা পৌরাণিক যুগের ব্রাহ্মণের মতন দৈব চেহারা ছিল অবনিস্যারে পরনে একটা ধুতি আর খালি গায়ে একটা চাদর কিংবা যেমন তেমন একটা বিছানার চাদর গলায় ধপ ধপে পইতে ভারী সুন্দর ছিলেন অবনী স্যার অবনী হাতে পড়ে কত ছাত্র যে জীবনের চলার পথকে সুগম করে তুলতে পেরেছিল তারই একদিন দাদার হাত ধরে গিয়ে ভর্তি হলাম অবনী স্যারের ভাঙা ঘরের ক্লাসে আমাকে দেখেই বললেন বাহ তুই তো বেশ লম্বা রে লম্বা লোকেরা বুদ্ধিমান হয় বেটেরাও হয় তবে বেটেদের গাঁটে গাঁটে বদ বুদ্ধি বুঝলি বলেই হো হো করে হেসে উঠলেন খালি গায়ে ধুতি পরা অবনী স্যার বিয়ে থাওয়া করেননি একাই থাকতেন অবনী স্যার নিজে রান্না করে খেতেন পাণ্ডিত্যের জন্য তার খ্যাতি ছিল কিন্তু খ্যাতি অখ্যাতির কোনো তোয়াক্কাই কোনোদিন করতেন না বলতেন যার যা কাজ সেটা ঠিক মতো করাটাই ধর্ম গাছের কাজ ছায়া দেওয়া ফুল ফল দেওয়া মৌমাছির কাজ মধু জমানো আমার কাজ ছাত্রগুলোকে মানুষ করে তোলা ফিজিক্স আর অঙ্কের ফাঁকে ফোঁ করে অবনী কত গল্প করতেন বলতেন দেশ বিদেশের বড় বড় মনীষীদের কথা তাদের জীবনের নানা উঠা পড়ার গল্প শোনাতেন উদাত্ত কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা কখনো বা মাইকেলের অমিতাক্ষরে গাথা অপূর্ব কাব্য কখনো শোনাতেন অতুল প্রসাদের মরমী গান লেখাপড়ার হাত ধরে চলতে চলতে আমাদের বোধ আর মননে অবনী এঁকে দিতেন পৃথিবীর আসল চেহারাটার ছবি লোভ পাশবিকতা শোষণ দারিদ্র সব কিছু নিয়ে এমন অনায়াসে বুঝিয়ে দিতেন কোন ঘটনার কি কারণ আমরা মনে মনে রোমাঞ্চিত আলোড়িত হতাম অবনি স্যার শোনাতেন রাশিয়া বিপ্লবের কথা ক্ষুদিরাম মাস্টারদার কথা তিতুমিরের গল্প শোনাতেন তারাশঙ্করের গণদেবতা কিংবা শরৎচন্দ্রের পথের দাবির গল্প কর্মব্যস্ত জীবনের ছোটোখাটো অবকাশে যখনই ভেবেছি স্যার আমাদের জন্য কত কি করলেন আমরা কি করলাম তখনই মনটা ভারী হয়ে ওঠে প্রবাসে থাকি বাংলার জন্য মন কাঁদে বন্ধু আত্মীয় অনেকের কথাই ঘুরে ফিরে মনে আসে অবনী স্যারের কথাও মনে পড়ে পুজোর ছুটিতে বছর পাচেক বাদে সেবার দেশে ফেরার আয়োজন করলাম ফেরার পথে এসি টু টায়ারে আরামে বসে বসে বারবার মনে পড়ছে স্কুলের কথা বন্ধুদের কথা মনস্চক্ষে দেখতে পাচ্ছি ভাঙাচোরা সেই অবিন্যস্ত ঘর যেখানে বসে ক্যালকুলাস আর কেমিস্ট্রির ফাঁকে অবনী স্যার বলে যেতেন জীবনের কথা ইতিহাসের কথা বাড়ি ঢুকে এতদিন পরে এলে যা হয় অনেকটা সময় চলে গেল কথায় কুশল প্রশ্নে তারপর পোশাক পাল্টে পাড়ার মোড়ে গিয়ে হলাম ফনিদার চায়ের দোকানে গিয়ে দাঁড়াতেই নানা জনের নানা প্রশ্ন কিরে শুনতু না কি খবর কেমন আছিস তারপর কেমন আছিস ওখানে এখানে যা অবস্থা ভালো করেছিস বাংলার বাইরে চলে গেছিস ওয়েস্ট বেঙ্গলের তেরোটা বেজে গেছে বুঝলি এইসব আপ্যায়ন ইত্যাদির পর পা বাড়ালাম বকুলতলার দিকে একটা পুরনো বহু পুরনো শিব মন্দিরের ঠিক পেছনে তেঁতুল গাছের পাশে গঙ্গার ধার ঘেসেছিল অবনি স্যারের একতলা হাঁটতে হাঁটতে পুরনো পাড়ার রূপ বদল দেখছিলাম মোড় ঘুরতেই অবাক একই তেঁতুল গাছটা নেই তো মন্দিরের পেছনে পা চালিয়ে গিয়ে দাঁড়াতেই বুকটা হুহু করে উঠল স্যারের বাড়িটা উধাও নেই সেখানে একটা চারতলা ফ্ল্যাট বাড়ি ব্যালকানিতে ঝুলছে শাড়ি বেডকভার পাশে আর একটা ওই রকমই বাড়ি নদীর পার ঘেসে নতুন রাস্তা হয়েছে স্যারের বাড়িটা মানচিত্র থেকে কেউ যেন ইরেজার দিয়ে মুছে দিয়েছে সে অন্য রকমের ছবি মনটা ভীষণ ভেঙে গেল গঙ্গার পার ঘেসে নতুন রাস্তা সেখানে গিয়ে দাঁড়ালাম একা মনের ভেতর নানা প্রশ্নের ঝড় কোথায় গেলে রবনী স্যার কি হলো তার সেই ভাঙা চোরা জিরণ বাড়িটা যা আমাদের কাছে মন্দির মসজিদের চেয়েও বড় ছেলেবেলার বন্ধু অপূর্বর সঙ্গে দেখা হলো আমাকে দেখে থমকে দাঁড়ালো শুনত না কিরে কি খবর কতদিন পর দেখলাম তোকে কেমন আছিস চেহারাটা অনেক বদলে গেছে তোর এ কথা সে কথার ফাঁকে অপূর্বর কাছে জানতে চাইলাম স্যারের কথা ও পড়তো অবৈ স্যারের কাছে দীর্ঘশ্বাস ফেলে হাতের বাজার করা ব্যাগটা মাটিতে নামিয়ে অপূর্ব বলল সে অনেক গল্প লম্বা কাহিনী শুনতু তুই প্রায় বছর বিশেষ বাইরে চলে গেছিস এদেশের হাল হকিকত এই দুই দশকে কত যে বদলে গেছে হয়তো কিছুই খোঁজে রাখিস না বাইরের চেহারায় শুধু নয় রে মনে মনেও পাল্টে গেছে এই মফস্বলের ছোট্ট শহর শুধু এটাই নয় পাল্টে গেছে পাল্টে যাচ্ছে গোটা বাংলায় বাড়ি ঘর রাস্তাঘাট পার্ক হল নতুন নতুন কত কি যে হয়েছে হচ্ছে হয়তো এমনটাই হওয়ার কথা ছিল আমরা বুঝিনি বুঝতে পারিনি প্রমোটারদের থাবায় শুধু কলকাতায় নয় এখন সারা বাংলাটাই আটকে পড়েছে নেতা মন্ত্রীরা বলছেন প্রগতি আমরা হারে হারে বুঝছি কেমন করে বাংলাটা বাঙালিদের হাতের বাইরে চলে যাচ্ছে আমরা আর কোথাও নেই রে শুনতু না বাণিজ্যে না ব্যবসায় না চাকরিতে না উৎসবে না আয়োজনে যাদের টাকা আছে অঢেল তারা কেমন অনায়াসে সাম্রাজ্য করছে আমাদের বুকের উপর দিয়ে এখানে দু চারটে দিন থাক বুঝতে পারবি স্যারের বাড়িটা তো জানিস দারুণ জায়গায় ছিল এই গঙ্গার বাঁকের পাড়ে চারদিক খোলা এমন লোভনীয় জমি লোভ তো হবেই এক সময় শুরু হলো স্যারের জমিটা কিনে নেওয়ার জন্য চাপা চাপি স্যারকে তো জানিস এক কথায় না বলে দিয়েছিলেন বলেছিলেন চার পুরুষের ভিটে আমার কোটি টাকাতেও হাত ছাড়া করবো না আর টাকা নিয়ে কি করবো আমি একা মানুষ সপাক আহার করি পড়াশুনো ছাড়া আর কোনো টান নেই জীবনে কি হবে বাড়ি বেঁচে তাছাড়া যাবই বা কোথায় কথায় যখন হলো না তখন শুরু হলো অন্য উপায় উচ্ছেদের চক্রান্ত দিনের পর দিন কি দুঃসহ যন্ত্রণা যে স্যারের উপর চাপিয়ে দেওয়া হলো আমরা নিরুপায় চোখে দেখেছি রাজনীতির বড় বড় দাদারা যাদের আশ্রয় আর প্রশ্রয়ে প্রমোটার চক্রের জন্ম ও বিকাশ তারাও লেগে পড়লো স্যারের পেছনে বৃদ্ধ হয়ে পড়েছিলেন সে সময় চোখটাও গিয়েছিল খারাপ হয়ে খুব একটা ছাত্র পড়াতেও আর পারতেন না শরীরটাও ভেঙে পড়েছিল একদিন আমাকে ডেকেছিলেন বলেছিলেন আমি কি তোমাদের জন্য কিছুই করিনি আমাকে উচ্ছেদ করে তাড়িয়ে দিতে চাইছে একদল অর্থলোভি আছে তোমরা আমার ছাত্ররা কি পারো না একটু রুখে ছাড়াতে স্যার বলছিলেন আর কাঁদছিলেন সন্তু আমরা সত্যি পারিনি রে পোষা কেরানি সাধারণ মানুষ আমরা এই বিরাট পাপচক্রের বিরুদ্ধে কিছু প্রতিরোধ করা আমাদের সাহসে কুলোয় নেই তাছাড়া তোর কাছে স্বীকার করতে বাধা নেই সন্তু আমরাও আসলে যে যার নিজের নিজের জীবনযাপনের সমস্যা নিয়েই এত জেরবার হয়ে থেকেছি চারপাশে ছাঁটাই লে অফ লকআউট ইয়ারলেস জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম অসুস্থতায় বিপন্নতায় বিষে হারা হেল্পলেস আমরাও স্যারের ব্যাপারটাতে ঢুকতে চাইনি স্যারকে তো জানিস জীবনে চাকরি করেননি অন্যের হুকুম শুনতে হবে বলে কারো কাছে মাথা নত করার মতন মানুষ তিনি ছিলেন না সেবার অঘ্রাণ মাস ঘন শীতের রাতে হঠাৎ হৈহট্টগুলো ঘুম ভেঙে গেল বারান্দা এসে দেখি বকুলতলার আকাশে তকডকে লাল লোকজনের প্রচন্ড চেঁচামেচি আর ফুল আগুন জ্বলছে দাউ করে ছুটে পথে নামলাম শতু সেই দৃশ্য তুই ভাবতে পারবি না দাউ দাউ করে চলছে স্যারের ভাঙা বাড়ি পাড়ার লোকেরা চেষ্টা করেছিল কিন্তু আগুন থেকে তারা শুধু অগ্নি স্যারকে বাইরে আনতে পেরেছিল স্যারের প্রাণীর ধন শত শত বই ওই আগুনে পুড়ে ছাড়খার হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক ফাটানো আর্তনা দে স্যার বলছিলেন ওরে বইগুলো বাঁচা বইগুলো বাঁচা না রে শুধু আমরা বাঁচাতে পারিনি রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা অবশ্যই আসতে লাগলো বললাম আপন চুপ কর চুপ কর হিরোসীমায় যেদিন বোমা পড়েছিল সেদিনের গল্প স্যার আমাদের বলতেন কেমন করে একটা বিশাল আগুনের গোলা প্রচন্ড বুক ভাঙা শব্দ নিয়ে লক্ষ লক্ষ প্রাণকে ধ্বংস করে মুহূর্তে উঠে গিয়েছিল নীল আকাশে স্যার বলতেন আর দেখতাম খুবই কষ্টে স্যারের চোখ ছল ছল করে উঠত ভাবতেও পারছি না নিজের চোখের সামনে এই এক হিরোসীমা তিনি কি করে দেখলেন কি করে সহ্য করলেন চোখ জলে ভরে এলো আমার অপূর্ব বলল সন্তু স্যার এখনো বেঁচে আছেন মারা যাননি যাবি স্যারের কাছে আমি কেঁদে ফেললাম না ফাঁক না আমরা আমরা কিরকম মানুষ অপূর্ব স্যারের কাছে রসদ নিয়ে বড় হলাম বড় চাকরি করলাম বউ বাচ্চা নিয়ে সুখে রইলাম স্যারকে কি ফিরিয়ে দিলাম কি চল শুনতো দেশে যখন এসেছিসি স্যারের সামনে গিয়ে একবার দাঁড়াই সন্ধ্যেবেলায় স্কুলে গেলাম ছেলেবেলার স্কুল এখন অনেক বড় হয়েছে দারোয়ানের ঘরের পেছনে আর একটা টালির ঘর যেখানে আগে থাকতো ঘুঁটে কয়লা সেই অন্ধকার স্যাঁত স্যাঁতে ঘরে বিছানার উপরে একটা মানুষ ছিল পোড়া কয়লার মতো ফ্যাকাসে বসে আছেন আমাদের হবনি স্যার স্যার পায়ে হাত রেখে প্রণাম করে কেঁদে পড়লাম স্যারের কোনো প্রতিক্রিয়া হলো না অপূর্ব আমায় ধরে তুলল শোন স্যার বেঁচে আছেন কিন্তু কোনো বোধশক্তি ভাষা কিছুই আর নেই রে বুক আমার ভেঙে যাচ্ছে সমস্ত চেতনা জুড়ে কান্না নামছে নিজের উপর ধিক্কারে গ্লানিতে রাগে বিরক্তিতে চুরমার হয়ে যাচ্ছে হৃদয় স্কুলের দারোয়ান রাম সিং স্যার কেনে রেখেছিল জায়গা দিয়েছিল আমায় চিনতে পেরে বলল দাদা দুঃখ করো না যার যা কপাল চুপ করে যাওয়ার আগে স্যার বলতেন যার যা কাজ সেটা ঠিক করে করাটাই ধর্ম আমার কাজ ছাত্র গড়ে তোলা সেটাই করি আমি ধর্ম পালন করি এই যে দাদা তুমি এত দূর থেকে স্যারকে দেখতে এলে এও তোমার ধর্ম মন খারাপ করো না স্যার বসে আছেন শূন্য দৃষ্টি মনে হলো তিনি বলছেন বুঝলি নিজের কর্তব্য করে যাওয়াটাই জীবন এই যেমন আমি তোদের এত কিছু বলি এত সব শেখাই তোরাও বড় হয়ে অন্যকে শেখাবি অন্যকে বড় করে তুলবি এই তো মানুষের কাজ স্যার বলে যাচ্ছেন কষাঘাতের মতন এক একটা বাক্য এসে পড়ছে আমার শরীরে স্যারের গাওয়া গান মনে পড়ছে আর আরো প্রভু আর আরো প্রভু আরো এমনি করে এমনি করে আমায় মারো আরো প্রভু আ